আসসালামু আলাইকুম। জিএসএম টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ইউটিউবার সাবস্ক্রাইবার, ফ্যান ফলোয়ার যারা আছেন তাদের জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এই যে আমি গত 2 মাসে এই যে আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চার্জিং পোর্ট, বাটন ফোন এবং টাচ ফোনের যে চার্জিং পোর্ট, আমরা এই 2 মাসে হচ্ছে যে এই পোর্টগুলো চেঞ্জ করেছি। তো এগুলা আসলে আমার এগুলার প্রতি দেখলে আমার একটু মায়া জমছে, এই কারণে আমি চিন্তা করলাম যে না, এই পোর্টগুলো রাখা দরকার। এই পোর্টগুলো রাখছি মূলত এক একটা পোর্ট আমরা বাটন ফোনের পোর্ট মিনিমাম 50 টাকা করে লাগাচ্ছি। তারপরে টাইপ সি পোর্টগুলো আমরা 150, 200 টাকা, 300 টাকা পর্যায়ক্রমে নিচ্ছি। এখানে অনেকগুলো টাইপ সি পোর্ট আছে, এই যে প্রায় 100-150 পিস, 200 পিস মতন টাইপ সি পোর্ট আছে, আর বাকি সব হচ্ছে এখানে বাটন ফোনের তার। তো এত পরিমাণে আমরা গত 2 মাসে কাজ করছি। এবং বর্তমানে শীতের সিজন চলতেছে, নতুন করে শীতের যে প্রভাব পড়ে গিয়েছে, এখন একটু কাজ কাম কম, তো আমাদের এখন একটু পোর্ট লাগানো কম পড়তেছে। তাই চিন্তা করলাম যে গত 2 মাসে যা লাগাইছি আর আগামী 2 মাসে যা লাগাবো সেটা আলাদা করে রাখবো। এই জন্য আমরা আজকে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানে কেউ যদি MobileServicing করতে চান বা কোনো ধরনের কাজ করাতে চান, হার্ডওয়্যার এবং সফটওয়্যার জনিত কোনো প্রবলেম হয় আপনাদের, তাহলে আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা SI road, Kotchandpur, Jhenaidah, Khalil telecom. তো চলে আসবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।